দক্ষিণবঙ্গে দাপাদাপির পর রেমালের দামাল হাওয়া উত্তরের দিকে যাচ্ছে, দুর্যোগ বাড়ছে উত্তরবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের পরও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় দুর্যোগ অব্যাহত। সোমবার সকাল থেকেই বৃষ্টি জারি রয়েছে। বৃষ্টির সঙ্গে বইছে দমকা হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দিনভর বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুই জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বইতে পারে দমকা হাওয়া, বৃষ্টি পূর্বাভাস হাওয়া অফিসের ওয়েবসাইট মারফত জানা গিয়েছে। সোমবার থেকে আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কলকাতায় হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় সত্তর কিলোমিটার। কলকাতার থেকে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতেও হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় সত্তর কিলোমিটার। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া এবং মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড়ের সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় আশি কিলোমিটার। এই দুই জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। সোমবার সকালে হাওয়া অফিস জানিয়েছে, দমদমে ঘন্টায় একানব্বই কিলোমিটার বেগে ঝড় হয়েছে। এরপরই রয়েছে ক্যানিং, সেখানে ঝড়ের বেগ ছিল ঘন্টায় আটাত্তর কিলোমিটার। আলিপুরে ঝড়ের বেগ ছিল ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার। বারুইপুরে ঝড় হয়েছে ঘন্টায় সাতষট্টি কিলোমিটার বেগে। কল্যাণীতে ঝড় হয়েছিল ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে। নিমপীঠে ঝড় ঘন্টায় তেষট্টি কিলোমিটার বেগে। ডায়মন্ড হারবারে ঝড়ের বেগ ঘন্টায় ঊনসত্তর কিলোমিটার। সাগরদ্বীপ এবং রায়দিঘিতে ঘন্টায় তেষট্টি কিলোমিটার বেগে ঝড় বয়ে যায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি কমবে। তারপর তিন দিনে ফের তিন থেকে পাঁচ ডিগ্রি করে বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। এবং ম্যাপিংয়ের মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে এই রেমাল এগোচ্ছে। যেহেতু বাংলাদেশে অবস্থান করছে রেমাল এবং বাংলাদেশ থেকে এগিয়ে দেশের অর্থাৎ আমাদের ভারতের উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোর দিকে এগোবে, বিশেষত শিলংয়ের কাছে অবস্থান করবে, সেটা একটা স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। সেটা মঙ্গলবার দুপুরের পর থেকেই সেই প্রভাবটা লক্ষ্য করা যাবে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে যেহেতু খুব স্বাভাবিক একটা চিত্র আপনারা লক্ষ্য করতে পারছেন ম্যাপিংয়ের মাধ্যমে, যে যেহেতু উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে ভারতের, সেই উত্তর পূর্বের রাজ্যগুলোতে রেমালের প্রভাব পড়বে, সেই কারণে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার মধ্যে বিশেষ করে সতর্কবার্তা দেওয়া রয়েছে দিনাজপুরে এবং মালদায়। উত্তরের যে জেলাগুলো পশ্চিমবঙ্গের, সেই জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। এবং যেরকম আপনারা জানেন যে এই যে ম্যাপিংয়ের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের মধ্য যে অঞ্চল, মধ্যের মধ্যভাগের যে অবস্থান, সেই অবস্থানে রয়েছে এবং এটা ক্রমাগত এগিয়ে চলবে, এগিয়ে পৌঁছাবে হচ্ছে গিয়ে শিলংয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে অবস্থান নিয়ে এটি আবার ভারতে প্রবেশ করবে। এবার ভারতে যেই প্রবেশ করবে সেটি উত্তর পূর্বের রাজ্যগুলোতে অবস্থান করবে, বিশেষত শিলং, গুয়াহাটি এই জায়গাগুলোতে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু উত্তর পূর্বের রাজ্যগুলোতে অবস্থান করবে, সেখানে একটা প্রভাব থাকবে, যদিও ঝড়ের যে গতিবেগ সেই গতিবেগ কিছুটা কম হবে, তার কারণ স্থলভাগে অনেকটা পথ অতিক্রম করেছে এই রেমাল। এবারে এই ঝড়ের প্রভাবটা পড়বে কিছুটা উত্তরবঙ্গের জেলাগুলোতেও, যদিও হাওয়া অফিসের একটা পূর্বাভাস হচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও আগামী একটা সপ্তাহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য যার ফলে বলা যেতে পারে চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমবে। তবে এই বৃষ্টির যে পরিস্থিতি, এই পরিস্থিতি মিটে যাওয়ার পর আবার তিন থেকে চার ডিগ্রি করে তাপমাত্রা বাড়বে। অস্বস্তিজনিত যে সমস্যা, সেই সমস্যাও দেখা দেবে, আর্দ্রতার পরিমাণও বাড়বে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে আপনাদের রেমালের অবস্থানটা দেখাচ্ছি, যেটি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে। ময়মনসিংহ হয়ে যখন শিলংয়ের দিকে ঢুকবে, সেই সময় কিন্তু উত্তর পূর্বের রাজ্যগুলোতেও, ভারতের উত্তর পূর্বের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে ব্যাপক প্রভাব পড়বে, বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা হবে, সম্ভাবনা থাকছে। এবারে যেহেতু উত্তর ভারতে এর প্রভাব থাকবে, তাই উত্তরবঙ্গের জেলাগুলিতেও এর একটা প্রভাব পড়বে। আপনারা ম্যাপিংয়ের মাধ্যমে পুরো চিত্রটা আপনাদের কাছে স্পষ্ট হচ্ছে।
অর্থাৎ এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে এই রেমালের জেরে যে বৃষ্টিপাত বা ঝড় বা ঝোড়ো বাতাস, সেই পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। আপনারা জানেন যে উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোই তো সর্বাধিক প্রভাবটা পড়ে। ইতিমধ্যেই নদী বাঁধ ক্ষয়ক্ষতি হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে। ইতিমধ্যেই বহু বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। বাসন্তী, ক্যানিং, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় প্রচুর পাকা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কাঁচা বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। মোটের ওপর বলা যেতে পারে প্রায় হাজার ছয়েক বাড়ি কাঁচা পাকা এবং আংশিক এবং সার্বিক ক্ষতি মিলিয়ে ছ হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রচুর চাষ জমি রয়েছে, সেই চাষ জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং দেখা যাচ্ছে যে মানুষের মৃত্যুও হয়েছে। মৌসুনী দ্বীপে এক মহিলার মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে কলকাতায় বাড়ির চাঙড় ভেঙে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। রেমালের একটা প্রভাব কিন্তু থাকবে আগামী কয়েকটা দিন, এমনটাই আশঙ্কা করা হচ্ছে বা এরকমই পূর্বাভাস দেওয়া হচ্ছে। সবথেকে বেশি প্রভাব পড়বে উত্তরবঙ্গে, যেহেতু রেমাল বাংলাদেশ সীমানা অতিক্রম করে আবার ভারতে প্রবেশ করছে উত্তর পূর্বের যে রাজ্যগুলো সেই রাজ্যগুলোতে, এবং তার জন্য বা পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে এর প্রভাব পড়বে। যেরকম দিনাজপুরে প্রভাব পড়বে, মালদায় প্রভাব পড়বে, এরকমটাই একটা আপডেট কিন্তু আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া যাচ্ছে। আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গে একটা ভারী প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গেও যে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেমনটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla.